আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আল্লাহর কাছে দোয়া করে বেহেশতের স্বপ্নের ভাণ্ডার লাভ করা যায়। আজকের দোয়াতে থাকবে এমন একটি আকর্ষণীয় দোয়া, যে দোয়াটি পাঠ করলে স্বপ্নের ধনভাণ্ডার লাভ করতে পারবেন। আপনার মৃত্যুর সাথে সাথেই আল্লাহ পাক আপনাকে জান্নাত দিবেন। আমরা যদি জান্নাতে যেতে চাই, জান্নাত যদি আমরা পেতে চাই, তাহলে এই দোয়ার ভাণ্ডারটি আপনার মুখস্থ করতে হবে। আপনি ঘরে থাকেন, বাহিরে থাকেন, কাজ করেন কিংবা অফিস আদালতে যেখানেই থাকেন না কেন, ছোট্ট এই দোয়াটি আপনার জন্য বেহেশতের রত্ন ভাণ্ডার লাভের একটি বড় মাধ্যম হতে পারে। চলুন দর্শক, দোয়াটি আমরা শিখে নেই। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা জাআলিল জান্নাতা মাসওয়া ওয়া দারা করারি ওয়ারযুকনি আল ফিরদাউসা আল আ'লা বিফাদলিকা ইয়া আকরামাল আকরামিন। দোয়াটি আমি আবার বলছি, আল্লাহুম্মা জাআলিল জান্নাতা মাসওয়া ওয়া দারা করারি ওয়ারযুকনিল ফিরদাউসা ফিরদাউসাল আ'লা বিফাদলিকা ইয়া আকরামাল আকরামিন। এই দোয়ায় আমরা আল্লাহর কাছে বিনীতভাবে বলছি, হে আল্লাহ, জান্নাতে আমার স্থায়ী বাস ব্যবস্থা করে দেন। আপনি আমার জন্য জান্নাতে একটি উত্তম বালাখানা তৈরি করে দেন। আপনার করুণা দিয়ে আমাকে জান্নাতের সর্বোচ্চ আসনে আসন গ্রহণ করার তৌফিক দেন। প্রতিদিন অন্তত তিনবার এই দোয়াটি পাঠ করবেন। সাথে নামাজ এবং রোজা ঠিকমতো পালন করবেন। নিজের ভুল থেকে তওবা করুন এবং সাদাকা দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন জান্নাতের দরজা খুলে দেয়, জান্নাতের মালিক বানিয়ে দেয়। আমাদের সবাইকে জান্নাতের সেরা বসবাস দেওয়ার জন্য দোয়া করুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।